এই দুইটি সূরা পড়ুন, টাকা পয়সার ধন দৌলতের অভাব হবে না। আল্লাহ পাক আপনার জন্যে আমার আল্লাহ রিজিকের দরওয়াজা বুলন্দ করে দিবেন। কোথায় থেকে আল্লাহ পাক আপনার রিজিকের ফায়সালা করবেন আপনি কখনো সেটা ধারণাও করতে পারবেন না যে এই জায়গা থেকে কিভাবে আল্লাহ পাক আমার রিজিকের ফায়সালা কিভাবে করেন। দেখুন, আমার আপনার ধারণার বাহিরে হলেও আল্লাহ পাকের কাছে জিনিসটা একদম সম্ভব। এটা আমার কাছে অসম্ভব, আমার কাছে অকল্পনীয়, আমার কাছে এটা একটা কাহিনীর মতো মনে হয়, কিচ্ছা কাহিনীর মতো মনে হয়। কিন্তু আল্লাহ পাক যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার আগেই আমার আল্লাহ আমার আপনার রিজিকের ফায়সালা করে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার জমিনে তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠানোর আগে আগে আমি আল্লাহ তোমার রিজিকের ফায়সালা করেছি রে বান্দা। তুমি দুনিয়াতে যাওয়ার পরে তুমি কোন রিজিকের সন্ধানে তুমি থাকবা ও বান্দা তুমি জানোনি। তুমি যখন পাঁচ ওয়াক্ত নামাজ যখন তুমি পড়বা, ও বান্দা তুমি যখন শরীয়ত মোতাবেক যখন জীবনটাকে যখন পরিচালিত করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্যে আসমানি নুসরত দ্বারা তোমাকে আমি আল্লাহ সাহায্য করব। তুমি যখন নামাজ পড়বা, তুমি যখন ইবাদত করবা, তুমি যখন আমি আল্লাহ পাকের রেজামন্দি হাসিলের জন্য চেষ্টা সাধনা করবা, আমি আল্লাহ তোমার জন্য রিজিকের দরওয়াজাও বুলন্দ করে রাখবো। রিজিক কোথায় থেকে আসবে তুমি কখনো সেটাও ধারণা করতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু আমার মুসলমান বন্ধু শুনেন, কোরআন আল কারীমের ভিতরে এই দুইটা সূরা যদি আপনি পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের দরওয়াজা আমার আল্লাহ বুলন্দ করে দিবেন। কোথায় থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্যাকে সমাধান করে দিবেন আপনি কখনো তা ধারণা করতে পারবেন না। ও বন্ধু, আপনি জানেননি, এই দুইটা সূরা যদি আপনি পড়তে পারেন, নিয়মিতভাবে আমল করতে পারেন, আপনার ঘরের সমস্ত অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। হযরত উসমান উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম সাকরাতের অবস্থায় মৃত্যুবরণ করবে। আব্দুল্লাহ ইবনে মাসউদের বাড়িতে হযরত উসমান গনি গেলেন। যাওয়ার পর বলতেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার তো ছেলে মেয়ে সন্তান বিবি বাচ্চা সবাই আছে, তুমি যদি মারা যাও তাদের ভরণ পোষণের দায়িত্ব তোমার টেনশন করতে হবে না। বাইতুল মাল রাষ্ট্রীয় কোষাগার থেকে তাদের ভরণ পোষণের জন্য আমি টাকা পয়সার একটা ব্যবস্থা করে দিব। এই কথা বলার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই উসমান, শোনো শোনো শোনো, আমার ফ্যামিলির জন্য আপনাকে এক পয়সাও দিতে হবে না, কোনো টেনশন করতে হবে না। এ নবীর সাহাবী উসমান গনি, শোনো, আমি রাসূলের পবিত্র জবান মুবারক থেকে আমি শুনেছি, আমার হাবিব বড় সুন্দর করে বলেছেন, যেই ঘরের ভিতরেই দুইটা সূরা তেলাওয়াত করা হবে সেই ঘরের ভিতরে কোনো অভাব অনটন থাকবে না। ও ওসমান গনি, তুমি জানো নি, আমি আমার ছেলেকে সেই সূরাটা শিখাইয়া দিয়েছি, আমি আমার মেয়েটাকে সেই সূরাটা আমি শিখাইয়া দিয়েছি, আমি আমার স্ত্রীকে সেই সূরাটা শিখাইয়া দিয়েছি। আমি যদিও মারা যাই, কিন্তু তারা যদি এই সূরার প্রতি আমল করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ঘরেও রিজিক বাড়াইয়া দিবেন। আমার জন্যে রাষ্ট্রীয় কোষাগার থেকে আমার জন্যে তহবিলের জন্যে আমার টাকার ব্যবস্থা করতে হবে না। রাসূল আমাকে বলে দিয়েছেন, রাসূল আমাকে জানিয়ে দিয়েছেন, এই সূরাটা যদি আমি পড়তে পারি, আল্লাহর হাবিব বিশ্বনবী আমাকে বলেছেন ঘরের ভিতরে আল্লাহ পাক রিজিক পৌঁছায় দিবেন, রিজিক ঘরের ভিতরে আনায় দিবেন। তাহলে কেন টেনশন করব? ও মুসলমান বন্ধুগণ, আপনি দেখেন তাদের ইমানের পাওয়ার কেমন ছিল, তাদের ইমানের পাওয়ার কেমন ছিল। এ ওসমান গনি, না না না, আমার ফ্যামিলির জন্য টেনশন করতে হবে না, তাদের জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে সম্পদের ব্যবস্থা করতে হবে না। তারা যদি মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া যদি তারা পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য আমার আল্লাহ তাদের ঘরের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন। এ ওসমান গনি, তারপরে যদি তারা যদি সূরাতুল ইখলাস যদি তারা পড়ে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস যদি তারা পড়ে, এক নাম্বার হলো সূরাতুল ওয়াকিয়া, মাগরিবের নামাজের পরে আপনি পড়বেন ইদা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। এটা হলো সূরা রহমানের পরের সূরা হচ্ছে সূরাতুল ওয়াকিয়া। এটা যদি মাগরিবের নামাজের পরে যদি আপনি পড়েন, প্রতিনিয়ত যদি এটা আমল করেন, আল্লাহ পাক কোথায় থেকে আপনার রিজিকের ফায়সালা করবেন তা আপনি কখনোই ধারণা করতে পারবেন না। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাতুল ইখলাস, এই দুইটা সূরা যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক কোথায় থেকে আমার আল্লাহ আপনার রিজিকের ফায়সালা করবেন তা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না, ধারণা করতে পারবেন না। এই জন্য মুসলমান, আপনাদের কাছে আমার জোরালো হাত রেখে বলি, যখনই কোনো অভাবে পড়বেন, যখনই কোনো টেনশনে পড়বেন, ফ্যামিলি ক্রাইসিসে পড়ে যাবেন, আহারে কিভাবে বাজার সদাই করব, আহারে কিভাবে আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, কি করব, তখন তখনই আপনি দুইটা সূরা পড়ুন, দেখুন কুদরতিভাবে আল্লাহ পাক আপনার ঘরে রিজিকের ফায়সালা করে দিবেন।